আসসালামু আলাইকুম, আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে তালের রস দিয়ে পাটিসাপটা পিঠার অসম্ভব মজার একটা রেসিপি। আজকে আমি নারিকেলের পুর দিয়ে এই পাটিসাপটা পিঠাটি তৈরি করব, আর সাথে থাকছে অসংখ্য টিপস যেগুলো ফলো করলে পাটিসাপটা পিঠা বানাতে আর কোনো ঝামেলা হবে না, আর পাটিসাপটা পিঠাটা ফোল্ড করার সময় প্যানে আটকাবে না। আজকে আমি একদম নতুন আঙ্গিকে তালের রস দিয়ে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করব। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আসছে তালের সিজনে নারিকেলের পুর দিয়ে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করে দেখবেন, দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণ চাউলের গুঁড়া, এরপর দিয়ে দেব হাফ বাটি পরিমাণ আটা। আমি এখানে যে বাটিতে চাউলের গুঁড়া নিয়েছি ওই বাটিরই অর্ধেক পরিমাণ দিয়েছি আটা। এরপর দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন পরিমাণ ব্রাউন সুগার। এখানে আপনারা চাইলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুন পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে পাটিসাপটা পিঠাটা একদম সফট হবে আর খেতেও খুবই টেস্টি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো শুকনো উপকরণ আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ তালের রস। এই তালের রসটাকে আমি প্রথমে তালের বিচি থেকে বের করে নিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। এরপর জাল করে ঘন করে নিয়েছি। এরপর তালের রসটা দিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তালের রসটাকে আমি সবগুলো উপকরণের সাথে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটা দিয়ে আমি পাটিসাপটার ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেব। এখানে আপনারা দুধ না দিয়ে পানিটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিতে থাকবো আর ব্যাটারটাকে পাতলা করতে থাকবো। ঠিক যেমন খোলা পিঠার ব্যাটার তৈরি হয় ওই রকম করে আমি ব্যাটারটাকে পাতলা করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাকি দুধটুকু দিয়ে আমি আরও একবার ভালো করে নেড়ে চেড়ে ব্যাটারের সাথে দুধগুলাকে মিক্স করে নিচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লিকুইড দুধের সাথে ব্যাটারটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এখনও ঘন রয়েছে, এই জন্য আমি আরও 1 মিনিট পর্যন্ত ব্যাটারটাকে ভালো করে একটা হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাটিসাপটার ব্যাটারটাকে আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিয়েছি। এরপর আমি ব্যাটারটাকে ব্লেন্ডার জারে দিয়ে দেব। এরপর আমি ব্যাটারটাকে ব্লেন্ডার জারে দিয়ে 2-3 সেকেন্ড রেস্ট নিয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর ব্যাটারটাকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। এরপর ব্লেন্ডার জারটা ধুয়ে আমি আরও 2 টেবিল স্পুন পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাটিসাপটা পিঠার জন্য আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর ব্যাটারটাকে একপাশে রেখে আমি চুলা একটা প্যান বসিয়ে পাটিসাপটা পিঠার জন্য একটা পুর তৈরি করে নেব। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণ চাউলের গুঁড়া। এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণ আটা। এরপর চাউলের গুঁড়া আর আটাটাকে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে টাইপ করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটু লালচে টাইপ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন পরিমাণ গুঁড়া দুধ। এরপর গুঁড়া দুধটা দিয়ে আমি আরও একবার ভালো করে নেড়ে চেড়ে চাউলের গুঁড়ার সাথে মিক্স করে নেব। আর মিক্স করতে করতে একটু লালচে টাইপ করে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুটো উপকরণই আমার মিক্স করা হয়ে গেছে, লালচে টাইপ করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব 2 স্পুন পরিমাণ ঘি। এই ঘিটা দিয়ে সবগুলো উপকরণ আমি আরও একবার ভালো করে রোস্ট করে নেব, যাতে আরও একটু লালচে টাইপ হয়ে যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমি লালচে টাইপ করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিয়ে আমি সবগুলো উপকরণের সাথে ভালো করে মিক্স করে নেব আর মিক্স করতে করতে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি মিষ্টির জন্য দিয়ে দেব 2 টেবিল স্পুন পরিমাণ ব্রাউন সুগার। এরপর ব্রাউন সুগারটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন পরিমাণ পানি। এই পানিটা দিয়েই আমি নারিকেলের পুরভরা ক্ষীরটা তৈরি করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাটিসাপটার জন্য পুরটা আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এরপর আমি আরও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে এই পুরটাকে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ মোটামুটি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব 1 চিমটি পরিমাণ লবণ আর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ ঘি। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব, আরও একটু শুকিয়ে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাটিসাপটার জন্য পুরটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপর পুরটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এরপর চুলা একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি ঘি ব্রাশ করে নেব। এরপর ঘিটা ব্রাশ করে নিয়ে দিয়ে দেব 2 চামচ ব্যাটার। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু একদমই নিবু নিবু আঁচে রাখতে হবে, না হলে কিন্তু পারফেক্ট পাটিসাপটা পিঠা তৈরি হবে না। পিঠার নিচে খোলা পিঠার মতো জালি হয়ে যাবে। এরপর ব্যাটারটা দিয়ে আমি পাতিলে দুটো হাতল ধরে নেড়ে চেড়ে একটু রুটির আকারে গোল শেপ দিয়ে দেব। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। রুটির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে ও পর্যায়ে আমি দিয়ে দেব নারিকেলের পুর। এরপর নারিকেলের পুরটা দিয়ে আমি স্পেচুলারের সাহায্যে লম্বালম্বি করে একটু সেট করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পাটিসাপটার রুটিটা একদম পারফেক্টভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পাটিসাপটাটাকে ফোল্ড করে নেব। এরপর আলতো হাতে চেপে দেব যাতে পাটিসাপটা পিঠাটা খুলে না আসে। এরপর দু একবার উল্টিয়ে পাল্টিয়ে আমি পাটিসাপটাটাকে স্পেচুলার সাহায্যে নামিয়ে নেব। এরপর আমি আরও একটা পাটিসাপটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প একটু ঘি ব্রাশ করে নেব। এরপর দিয়ে দেব 2 চামচ ব্যাটার। ব্যাটারটা দেওয়ার আগে চামচ দিয়ে নেড়ে চেড়ে ব্যাটারটাকে মিক্স করে নিয়ে এরপর প্যানে 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। এরপর পাতিলের দুটা হাতল ধরে ঘুরিয়ে দিয়ে রুটির আকারে গোল করে নিয়েছি। এরপর রুটির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে দিয়ে দেব নারকেলের পুরভরা ক্ষীর।
এরপর নারিকেলের পুরটা দিয়ে আমি স্প্যাচুলারের সাহায্যে লম্বালম্বি করে একটু সেট করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রুটির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি রুটিটাকে ফোল্ড করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আলতো হাতে রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। এরপর রুটিটা ফোল্ড করা হয়ে গেলে এপিট ওপিট দুপিটি উল্টিয়ে নিয়ে আলতো হাতে একটু চেপে দেব যাতে পাটিসাপটা পিঠাটা খুলে না আসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের আরও একটা পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সহজে আমাদের তালের রস দিয়ে পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিলাম। এরপর আমি পাটিসাপটা পিঠাটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাটিসাপটা পিঠাটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা কালারফুল হয়েছে। এইভাবে পাটিসাপটা পিঠাটা তালের সিজনে একবার হলেও বানিয়ে দেখবেন, দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, বিশেষ করে ছোটরা তো খুবই পছন্দ করবে। তো ভিউয়ার্স, একটা পাটিসাপটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরের পুরটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই তালের রস দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটি ট্রাই করলে অবশ্যই একবার জানাবেন কেমন হয়েছে। আর কোনো পিঠা রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।